350 টাকা এবং 550 টাকায় খুব সুন্দর কিছু টু পিস নায়রা কাট দেখাবো। এটা কিন্তু একদম নতুন আসছে, প্রিমিয়াম কালেকশন, দেখতেই পাচ্ছেন কটনের ভিতরে থাকবে, তাই না? অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। নিত্য নতুন ডিজাইন কালার চাইলে অবশ্যই ভিজিট করবেন Ebrahim Garments. ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে লেস করা কটনের ভিতর, এখানেও লেস পাচ্ছেন। আর আগে কিন্তু এরকম একটা নায়রা কাটি 500 টাকায় কিনতে হতো, বাট আজকে পুরো টু পিস পাচ্ছেন অনলি 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে পাজামাটা, প্রাইস 550। আর এগুলো আচ্ছা বডি হবে 44, যেহেতু সাইড ফিতা আছে যে কোনো বডিতে অ্যাটাচ করে নিতে পারবেন।
বডি হবে 44।
এটা একটা কালার, এগুলো সবগুলো কিন্তু ম্যাচিং কালার প্যান্ট থাকবে, তাই না?
জি, কেউ চাইলে একসাথে নিতে পারবে।
আচ্ছা মিনিমাম নিতে হবে কত পিস ভাইয়া? আচ্ছা কেউ চাইলে এক সেটও নিতে পারবেন। শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু চমৎকার। যারা রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন চাচ্ছেন অবশ্যই কিন্তু ভিজিট করতে হবে Ebrahim Garments. এখানে অনেক কালার আছে, ডিজাইন আছে, মানে 200 টাকা থেকে শুরু করে 400, 500, 600 টাকা পর্যন্ত কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন। এক পিসও পাইকারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা হবে, খুব সুন্দর।
350 করে।
এটা 350 টাকায় টু পিস, একদম নতুন প্রিন্ট আসছে, দেখতেই পাচ্ছেন।
জি,
এগুলো কিন্তু আগে জল প্রিন্ট ছিল, বাট আজকে একদম হচ্ছে স্ক্রিন প্রিন্টের ভিতরে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র 350।
350।
এগুলো কটনের উপরে, তাই না?
জি,
আচ্ছা কটনের উপরে পাচ্ছেন, ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালার, সেম প্রাইস। এই যে দেখতেই পাচ্ছেন এটাও চমৎকার এটা কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা, পুরো উড়াধুরা অফার প্রাইস।
350।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও চমৎকার এটা কালার থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা।
জি, মাত্র 350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র 350-এর টু পিসের সেট। সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, বডি হবে 42। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু প্যারট গ্রিন, ওকে। এটা হবে সিভিট কালার, এটা অনিয়ন কালার। 350-এর অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা নেটের উপরে। এটা হচ্ছে পাজামাটা, এটা একটা কালার, প্রাইস থাকবে 350।
350।
এটা একদম নতুন একটা কালেকশন, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা দেখেন এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু নাইস। এই যে দেখতেই পাচ্ছেন এটাও সুন্দর। আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এটাও অরেঞ্জ কালার, এটা হচ্ছে বিস্কিট কালার, দেখতেই পাচ্ছেন। কালার ডিজাইন সবগুলো কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, সেম প্রাইস। এটাও অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350।
শিওর দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা নেটের উপরে, খুব সুন্দর এবং কালারফুল। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, প্রাইস থাকবে সেম 350।
জি, মাত্র 350।
শিওর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা লাখনো টু পিস, তাই না?
জি,
আর লাখনো টু পিসের অনেক বেশি ডিমান্ড, যারা নিতে চান এটা কিন্তু লাখনো টু পিসের সিকোয়েন্স কাজেরটা। তো এটার ভিতরে অনেকগুলো ভার্সন আছে, এটা হচ্ছে সিকোয়েন্স কাজেরটা, প্রাইস থাকবে সেম 350 করে।
350।
এটা একটা কালার, মিষ্টি কালার, এটা হবে প্যারট গ্রিন, এটা ইয়েলো কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। এক সেটও পাইকারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 3-4 হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে সিভিট কালার, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম অনলি 350 টাকা।
জি, মাত্র 350।
ওকে, এই যেটা দেখেন এটা একটা কালার, এটা হচ্ছে ইয়েলো কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটা হবে লাস্ট ওয়ান ডিজাইন আপনার
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে পকেট কুর্তি, তাই না?
পকেট কুর্তি, এটাও 350।
এটা পকেট কুর্তির টু পিসের সেট, এটাও 350 টাকা। এই যে ভিউয়ার্স এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, আজকে সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটাও 350, পুরো লুটপাট অফার।
আর এটাই ছিল আপনার লাস্ট ওয়ান আজকের ভিডিও।
এটা হচ্ছে লাস্ট অন কালার 350-এ। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Ebrahim Garments. অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।